আগের বারে এখানে অব্দি এসেছিলাম জানো?
হুম
ভেতরটা কত বড় দেখো, কত বড় ভেতরটা। কথা বলছে আওয়াজ হচ্ছে না।
হুম
কত জোর আওয়াজ হলো দেখো, পয়সাটা ফেললো।
হুম। এটা কি ধরনের একটা ফুল ঠিক জানি না।
লম্বা লম্বা
হ্যাঁ।
লাল লাল। অনেকদিন থেকে বলছি ব্রিজ আসবো, অনেকদিন অনেকদিন আগে এসেছিলাম, যখন বন্যা হয়েছিল তখনই এসেছিলাম, তারপর আর আসা হয়নি।
হুম
তো বিকালবেলা এলে খুব ভালোই লাগে। আর সেরকম আজকে সেরকম কোনো ভিড় হয়নি বলো, ফাঁকা। আর এদিকে আলু গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, সবুজে সবুজ। নদীতে জল কমে গেছে বলে কত কিছু চাষ করেছে এখানে, নদীর গায়ে গায়ে চাষ করেছে একবারে। আর একদিন আসবো। হ্যাঁ,
হুম
ওই দেখো দেখতে পাচ্ছ বুদ্ধ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে।
হুম।
ঘুরে বেরিয়ে এবার চা খেতে চলে এসেছি। কিছুক্ষণ আগে ও কাছ থেকে বাড়ি এলো, আর দুজনে মিলে ভাত টাত খেয়েই এলাম। তো আর কিছু ভারী জিনিস খাবো না, চাই খাবো। আর এখানে এই ক্যাফেটাতে এলাম, এখানে আগের বারই এসেছিলাম, আর এখানে সব কিছুই ভালো।
চল।
পুরো শুধু নদী।
আর অন্য কোনো কালার নেই?
দাঁড়ান,
মাল নেই আর দু পিসই পড়ে আছে, আর মাল নেই।
বলো,
আমার পছন্দ এটা?
ভালো লাগে
হ্যাঁ, ভালোই তো, নেবে নাও না।
আর পরা যাবে না।
হ্যাঁ।
মা ঘুগনি খাবে। ব্রিজ থেকে ফেরার পথে মা গিয়েছিলেন একটু হাটে, মানে হাট বাসে কোনোদিনও যাওয়া হয়নি আমাদের। মা গিয়েছিলেন আর ফোন করে আমাকে বললো তাহলে এসো, চলে এসো দুজনে। আর দিয়ে গেলাম, এই ঘুরে মানে দেখতে গিয়েছিলাম আর কি, মানে যাইনি, যখন থেকে বসেছে যাবো যাবো করে আর যাই হয়নি। তো মা গিয়েছিলেন বলে আবার একসাথে আবার বাড়ি চলে এলাম, হাট ফাট ঘুরে ঘাড়ে। আর ওই কিছু কেনাকাটা করিনি, ওই ঘুগনি খেলাম আর জন্য নিয়ে এসেছি। কি নিয়েছে বাপির জন্য? নিমকি নিয়েছে, নিমকি আর চাল ভাজা। বাপি ওগুলোই খেতে ভালোবাসে। না তোমার খাবার, তুমি তো ঘুগনি খেলে না। এই মোজাটা দরকার ছিল খুবই, তাই মোজাটাই কিনলাম, আর কিছু কিনিনি। এবার দেখে এসেছি, পরের বার আবার গিয়ে কেনাকাটা করবো। এই সময়টা আমরা মুড়ি খাই, আর মুড়ি খাবো না, যা কেনাকাটা করে এনেছি খাবার দাবার সেগুলো খেয়ে নেবো। আবার রুটি হবে। হুম বাপি বুঝতে। পরের দিন সকালবেলা জামাইবাবু এসছিলেন। জামাইবাবু বলতে ছোটো জামাইবাবু এসছিলেন। তো ছোটো জামাইবাবুদের বাড়ির গাছ থেকে আমাকে পান পাতা এনে দিয়েছিলেন। আর এই যে সকাল সকাল পান পাতা নিয়ে বসে পড়েছি পান পাতার উপরে ডিজাইন করার জন্য। চারটে পাতায় আমি চার রকমের ডিজাইন করেছি। তো কোন ডিজাইনটা সবথেকে ভালো হয়েছে দেখুন, আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার এত ভালো লাগে যে সারাদিন ফোন খুলে শুধু কমেন্ট পড়ি আমি। তো প্রথম পাতায় আমি ডিজাইন করতে শুরু করে দিয়েছি, আপনারা দেখতে থাকুন কেমন হয়েছে।
এই যে আমার পুরোপুরি ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন চারটে পাতাতে চার রকমের ডিজাইন করেছি।